বাবু শুনতে পাচ্ছেন? আজ জামাই ষষ্ঠী, বাঙালির ঘরে ঘরে একটা উৎসবের আয়োজন। মেয়ে জামাই আসবে, হুল্লোড় হবে। যে মেয়ে বিয়ের আগে জল গড়িয়ে খেত না, সে সকালে এসেই মায়ের সঙ্গে রান্নায় সাহায্য করবে। ভাবা যায়? এটা একটা সামগ্রিক চিত্র। ওরে পচা, তুই থাম দেখি, চিত্র এখন বদলেছে। গতকাল আমি বাজারে গেছিলাম। রিটায়ার্ড লোক, পেনশন নেই, একটু কোথায় সস্তায় পাওয়া যায় বাজারে গিয়ে তাই খুঁজি। আমাদের বাজারের গোপাল মাছ বেচে, আমায় বলল, আজ মাছ নিয়ে যান বাবু, কাল থেকে বসবো না। আমি বললাম, সে কি রে, কোথায় যাবি? গোপাল বলল, শ্বশুর বাড়ি, কাল জামাই ষষ্ঠী যে, শনিবার ফিরবো। আমার দুঃখ লাগলো গোপালের শ্বশুরের কথা ভেবে। তিন চার দিন জামাইকে খাতির যত্ন করতে হবে, বেচারির পকেট হবে ফাঁকা। শুধু তো জামাই নয়, জামাইয়ের নাম করে বাড়ির সবাই খাবে। শাশুড়ি বেচারির রান্না করে এই গরমে সিদ্ধ হতে হবে। মেয়ে জামাই বলে কথা। পঞ্চাশ বছর আগের চিত্রটা একবার কল্পনা করে দেখ তো। চুনট করা ধুতি পাঞ্জাবি পরে ফুল তোলা আসনে বসে জামাই দশ পদে গলদঘর্ম হয়ে দুপুরের খাওয়া সারছে, শাশুড়ি পাশে বসে তাল পাতার বাতাস করছে, আর মাঝে মাঝে বলছে, বাবা তুমি তো কিছুই খাচ্ছ না। ততক্ষণে জামাই দু পিস কাতলা, গোটা দুয়েক গলদা সাটিয়ে ইলিশের দিকে হাত বাড়িয়েছে। দাগ আউটে। তখনও পাঁঠার মাংস, দই, সন্দেশ, রসগোল্লা ব্যাট করার জন্য প্রস্তুত। এদিকে শালিকার দল অকারণে হি হি করে হাসছে, মশকরা করছে। গল্পের করুণ নায়ক রিটায়ার্ড শ্বশুর বাইরের দালানে বসে ভাবছে, জামাই মেয়ে কি কালকেও থাকবে? তাহলে আর এক প্রস্ত খরচ, এত খরচ সামলাবো কি করে?
মনে মনে গিন্নির ওপর গজগজ করছেন। সব ব্যাপারে বাড়াবাড়ি, গলদা ইলিশ পাঁঠার মাংস, আমার যেন ট্যাকশাল আছে। তোমার বাপ জামাই ষষ্ঠীতে আমায় কি খাওয়াতো? এরপর জামাইকে কাপড় দাও, মেয়েকে কাপড় দাও, মেয়ের শ্বশুর বাড়ির তত্ত্ব পাঠাও, গোষ্ঠী শুদ্ধ লোককে শুধু দাও আর দাও। কিরে পাচু, আমি কি কোনো ভুল বলছি? না বাবু, আপনি তো একদমই ঠিক বলছেন। এখানেই শেষ নয়, চর্বচস্য খেয়ে জামাই বাবা জীবন দিবানিদ্রা দেবেন। বিকেল গড়িয়ে ঘুম থেকে উঠে আম কাঁঠাল লিচু খাবেন। মেয়ের বিয়ে দিয়ে তো মহা ফ্যাসাদ। জামাই ষষ্ঠী উপলক্ষে জামাই এক মাস আগে থেকে এই দিন অফিসে ছুটি নিয়ে বসে আছে। মহা শেয়ানা জামাই। এক হাঁড়ি মিষ্টিতে কেল্লা ফতে। সকালে এসে সেই হাঁড়ি শাশুড়ির হাতে দিয়ে প্রণাম সেরে ব্যাস, এবার শ্বশুরের ঘাড় ভেঙে মিষ্টির দাম উসুল করে তবে বাড়ি ফিরবে। অন্যদিন বুড়িটা রোজ কত কথা বলে, মুখ ঝামটা দেয়। তোমাদের পোড়া সংসারে হাঁড়ি ঠেলতে ঠেলতে আমার হাড় মাস ভাজা ভাজা হয়ে গেল, আর আজকে দেখো সব হাসি মুখে করছে। একেই বলে কপাল। বুঝলি পচা, এই হলো গে পঞ্চাশ বছর আগের সেকালের জামাই ষষ্ঠী। এবার এই যুগের জামাই ষষ্ঠীর গল্প শোন। এই যুগে কেউ মা ষষ্ঠীর কৃপা চায় না, তাই মা ষষ্ঠীর কৃপা নেই। সে বিচারের ভার আপনাদের। সবার একটি বা দুটি সন্তান। যাদের দুটি তাদের বেশিরভাগের প্রথম সন্তান মেয়ে। ছেলের আশায় আবার যদি ছেলে হলো ভালো, মেয়ে হলে আর নয় ইতি। তাই শ্যালিকাদের ভিড় নেই। প্রায় সব শ্বশুর শাশুড়ি চাকরিরত বা চাকুরিরতা। সময় কম, জামাই আরও ব্যস্ত। সরকারি চাকুরে জামাই যারা কাজ করব না, বেতন বাড়াও বেতন বাড়াও বলে দাবি তোলে, কাজের ক্ষতি করে, সেসব জামাই ছাড়া বেশিরভাগ জামাই ভীষণ ব্যস্ত।
অতএব জামাই ষষ্ঠী না, আজ নয়, সামনের রবিবার যে কোনো ছুটির দিন। শাশুড়ি ঠাকুরন রেঁধে বেড়ে খাওয়াবেন, সে গুড়ে বালি। হাইটেক শ্বশুর শাশুড়ি পাঁচতারা হোটেলে মেয়ে জামাইকে নিয়ে লাঞ্চ অথবা ডিনারে যাবেন, সেলফি হবে, স্ট্যাটাস আপডেট হবে, ফেসবুকে পোস্ট হবে, দশটা লাইক বিশটা কমেন্ট হবে, কেউ লিখবেন এনজয়, কেউ আবার বুড়ো আঙুলের ছবি পাঠিয়ে কি বোঝাবেন বোঝা দায়। এই বুড়ো আঙুলের দুটো অর্থ, এক হলো দারুণ ব্যাপার, দুই তুই খাচ্ছিস খা, আমার কাঁচকলা। একটু খবর নিয়ে দেখিস পচা, নামি দামি রেস্তোরাঁগুলো জামাই ষষ্ঠী উপলক্ষে কীরকম স্লোগান দিচ্ছে, যেন ওনাদের জামাইকে খাওয়াতে পারলে তাদের ওই আনন্দ। এথনিক বেঙ্গলি কুইজিন, শুক্তো দিয়ে শুরু, বেকার রসগোল্লা দিয়ে শেষ। একশো বিশ জর্দা দিয়ে পানটাই বা বাদ রাখলি কেন বাপ? কি আদিক্ষেতা! রেস্তোরাঁয় বসে জামাইকে শাশুড়ি ফাস্ট ট্র্যাকের ঘড়ি গিফট করবে। জামাই এখন ধুতি পরে না, জিন্স আর হাফ প্যান্ট। জামাইকে হাফ প্যান্ট দেওয়া সে এক বিচ্ছিরি ব্যাপার। জামাই শাশুড়িকে গিফট দেবে, না না শাড়ি নয়, শাশুড়ির আলমারি খুললে শাড়ি আলমারির তাক থেকে লাফিয়ে গায়ে এসে পড়বে। শাশুড়ির জন্য বিদেশি লিপস্টিক, আইলাইনার। বেচারা শ্বশুরের কপালে কি কিছুই জুটবে না? অবশ্যই জুটবে। রেস্তোরাঁর বিল মেটানোর পর রেস্তোরাঁ থেকে দশ টাকা দামের বল পেন রঙিন কাগজে মোড়া, ওই বল পেন বুক পকেটে গুজে আলেকজান্ডারের বিশ্বজয়ের হাসি হাসতে হাসতে বেরিয়ে আসতে হবে। বেজার হলে চলবে না। বেচারা শ্বশুর হিসাব করবে ক্রেডিট কার্ডের বিলটা কবে আসবে, কবে যেন পেমেন্ট করতে হবে। বুঝলি পচা, এই হলো একালের জামাই ষষ্ঠী।
যে সকল বন্ধুরা এতক্ষণ ধৈর্য ধরে গল্পটা শুনলে তাদের সকলকে জানাই অসংখ্য ধন্যবাদ।